আশীর্বাদ নিতে শ্যামনগরে বর্ষিয়ান কংগ্রেস নেতার বাড়িতে বিজেপি প্রার্থী arjun সিং। বাম নেতা তড়িৎ বরণ তোপদারের পর এবার বর্ষিয়ান কংগ্রেস নেতার বাড়িতে গিয়ে আশীর্বাদ নিলেন ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী arjun সিং। সোমবার উত্তর 24 পরগনা জেলায় কংগ্রেসের সাধারণ সম্পাদক বিপুল ঘোষালের বাড়িতে গেলেন বিজেপি প্রার্থী। মিনিট 15 তার পরিবারের সদস্যদের সঙ্গে এবং তার সঙ্গে কথা বললেন। সাক্ষাৎ শেষে বেরিয়ে arjun সিং বলেন, ঘোষাল পরিবারের সঙ্গে তার বহু পুরনো সম্পর্ক, নির্বাচনে দাঁড়িয়েছেন, তাই বিপুলদার সঙ্গে দেখা করতে এসেছেন। তার কথায়, রাজনীতিতে যেমন সৌজন্যতা আছে, তেমনি সৌজন্যতার মধ্যে রাজনীতি থাকে। অপরদিকে কংগ্রেস নেতা বিপুল ঘোষাল বলেন, arjun সিং ভাইয়ের মতো প্রার্থী হয়েছে, তাই বাড়িতে vote চাইতে এসেছে, দাদা হিসেবে বিজয়ী হওয়ার আশীর্বাদ করেছে।
নেতা, জেলা সেক্রেটারি।
আচ্ছা, আমি এই পরিবারের সঙ্গে আমাদের পরিবারের পুরনো রিলেশন, তা আমি election লড়ছি, তা বাড়িতে আসবো না, দেখা করবো না? এখানে সব ব্যাপারে রাজনীতি কেন তোমরা ধরে নিয়ে আসো?
কংগ্রেস করেন আপনি তো বিজেপি
আর কংগ্রেস করলে কি তার বাড়ি যাওয়া যায় না? কে বলেছে?
কি আলোচনা করলেন?
আরে পারিবারিক কথাবার্তা হলো, কি হবে না হবে এইসব নিয়ে চলছে।
কেন্দ্র তো আগে আপনার সাথে কথাবার্তা
আমার সঙ্গে বরাবরই কথাবার্তা হয়।
তৃণমূলের পক্ষ থেকে তো পার্থবাবু এসেছিল।
সে সবাই আসতে পারে, তাতে কি আছে? সবার সঙ্গে সবাই আসতে পারে, কিন্তু কে কাকে ভালোবাসে এটা সব তো বলা যাবে না।
বলছি যে দাদা, তুমি দীর্ঘদিনের বর্ষিয়ান নেতা, আসা এই সৌজন্যতা
সবটাই politics এর সৌজন্যতাই হয়, সৌজন্যতাতেই politics আছে।
তো প্রার্থী হয়েছে, এরা সবই আমার ভাইয়ের মতন, আমি এদের দাদার মতন। না, প্রার্থী যারা হয়েছে তারা তো আসতেই পারে vote চাইতে, তো কোনো অসুবিধা কিছু নেই। না, রাজনৈতিক কোনো আলোচনা করেনি। বললো দাদা দেখবেন একটু, ভোটে দাঁড়িয়েছি। আমি বললাম যে ঠিক আছে, আমার আশীর্বাদ। আমি বললাম যে আশীর্বাদ দিলাম, তোমার জয় হোক, ব্যাস এইটুকুই বললাম, আর কিছু না।
তোমার জয় হোক তো পার্থবাবু বলেছে।
হ্যাঁ, আমি তো একটা দল করি, আমি তো একটা দল করি এবং আমি কংগ্রেস করি এবং আমি জেলা কংগ্রেসের জেনারেল সেক্রেটারি, ব্যারাকপুর loksabha যে আমাদের জোটের আমি কনভেনার ব্যারাকপুর loksabha.
তোমাদের হয়েছে
ন্যাচারালি আমার তো জয় বলা ছাড়া তো বিজয়ী হোক তুমি জিতে যাও এই কথা নিশ্চয়ই আমি বলবো না। আমি তো আমার দলের প্রার্থীকে জয়ীর কথা বলবো, বিজয়ীর কথা বলবো। ন্যাচারালি আমার কাছে এসে আশীর্বাদ নিল, আমি বলবো
হচ্ছে যে আগে রাম পরে বাম, আপনাদের জোটের vote কি বামে যাবে, রামে যাবে?
আমাদের ভোটটা সে রামে যাবে না, আমরা তো কংগ্রেস, আমাদের মূল শত্রুই তো বিজেপি। ন্যাচারালি আমাদের ভোটটা যাবে না, বামেদের vote তো গেছে, আবার যাবে, এখনো যেতে পারে, তো বেশি যাবে, রামে যাবে, আর কোথায় যাবে?
কোথায় যেতে বামেদের
যে গেলে তো ওইদিকে যাবে, আর নাহলে ওদের ভোটটা ফিরিয়ে আনলে পরে ওরা আগামী 26-এ যে নির্বাচন, তাতে ওরা ওদের দলটা বাঁচবে।
একটু যদি খোলাখুলি বলেন যে রামে
হ্যাঁ, খোলাখুলি না, একটা সময় তো গেছে, এর আগের নির্বাচনগুলো তো 19-এ গেছে, একটা 15-16% vote চলে গেছিল 19-এ সে রামের দিকে। এবার যদি ওদের ভোটটা ফেরত আসে তাহলে 26-এর দিকে ওরা এগোতে পারবে। এই বামেদের ভোটটা যদি ওদের দিকে টানতে পারে এই নির্বাচনকে, যেটা আমাদের সাথে জোট হয়েছে, তাহলে আগামী 26-এর নির্বাচনে বাম ঘুরে দাঁড়াবার বা ভোটার পার্সেন্টেজ বাড়াবার এটা থাকবে। আর যদি আবার যদি 19-এর মতো হয় তাহলে আর মনে হয় না আর খুঁজে পাওয়া যাবে।
শ্যামনগর থেকে হিমাদ্রি শেখর ভট্টের প্রতিবেদন, channel 24x7।